রাজশাহী বিভাগে বিএনপির চূড়ান্ত নমিনেশন পেয়েছে কারা দেখে নিন। রাজশাহী একে নমিনেশন পেয়েছে মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার ডি এম ডি জিয়াউর রহমান, রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ। বগুড়া একে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছে কাজী রফিকুল ইসলাম, বগুড়া দুই জোটের জন্য বরাদ্দ, বগুড়া তিন আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ মোহাম্মদ রিয়াজ, বগুড়া ছয় তারেক রহমান, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র ছেলে। বগুড়া সাত বেগম খালেদা জিয়া, তবে তিনি পৃথিবীর সফর শেষ করার জন্য তার মনোনয়ন বাতিল করা হয়েছে। নওগাঁ এক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ পাঁচ মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলু, নওগাঁ ছয় মোহাম্মদ রেজাউল ইসলাম। এরপর চাঁপাইনবাবগঞ্জ এক থেকে বিএনপির নমিনেশন পেয়েছে মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ দুইয়ে নমিনেশন পেয়েছে মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুনার রশিদ, জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট দুই আব্দুল বারী এবং নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু, নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ। পাবনা দুই থেকে নমিনেশন দেওয়া হয়েছে A K M Selim Reza Habib, Pabna তিন থেকে মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত। এই প্রার্থীগুলো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির পক্ষে ধানের শীষ প্রতীক নিয়ে অন্য রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে উক্ত আসনগুলো থেকে কারা বিজয় লাভ করতে পারে, জামায়াতের প্রার্থী নাকি বিএনপির, লিখে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।